আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার সবচেয়ে বড় নগরী গাজা সিটিতে ব্যাপক বিমান হামলা চালাচ্ছে ইসরায়েল। জাতিসংঘের আশ্রয় কেন্দ্র ধ্বংস করল ইসরায়েল। এবার রোমানিয়ায় ঢুকে পড়েছে রাশিয়ার একটি ড্রোন। ইউক্রেনে আক্রমণ চালানোর সময় সীমান্ত পেরিয়ে দেশটির আকাশসীমায় ঢুকে পড়ে ড্রোনটি। ইসরায়েলি অবরোধ ভাঙতে যুদ্ধবিধ্বস্ত গাজার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে গ্লোবাল সমুদ ফ্লোটিলার জাহাজগুলো। তিউনিশিয়ার বিজের্তো বন্দর এবং ইতালির সিসিলি দ্বীপের অগাস্টা বন্দর থেকে এ বহরের জাহাজগুলো যাত্রা করে। কাতারের হামাস নেতাদের লক্ষ্য করে হামলা এবং পশ্চিম তীরে অবৈধ ইহুদি বসতি সম্প্রসারণকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যে মার্কিন মিত্র দেশগুলোয় উত্তেজনা চলার মধ্যেই ইসরায়েল যাচ্ছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া কেপি প্রদেশে গত চার দিনে ভয়াবহ সংঘর্ষে প্রাণ হারালেন অন্তত চৌষট্টি জন। নিহতদের মধ্যে রয়েছেন উনিশ জন সেনা সদস্য এবং ভারত সমর্থিত ফিতনা আল খাওয়ারিজের পঁয়তাল্লিশ জন সন্ত্রাসী। অন্তর্বর্তী সরকারের মধ্যে পতিত শেখ হাসিনার ফ্যাসিবাদের প্রতিচ্ছবি দেখা যাচ্ছে বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির জাপা একাংশের চেয়ারম্যান জি এম কাদের। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জাতিসংঘের আশ্রয়কেন্দ্র ধ্বংস করল ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার সবচেয়ে বড় গাজা নগরীর সিটিতে ব্যাপক বিমান হামলা চালাচ্ছে ইসরায়েল। এই হামলায় একদিনে গাজা সিটিতে অন্তত ঊনপঞ্চাশ জন নিহত হয়েছেন। একই দিনে বাস্তুচ্যুত হয়েছেন আরও প্রায় ছয় হাজার মানুষ। ধ্বংস হয়েছে জাতিসংঘ পরিচালিত আশ্রয়কেন্দ্র সহ বহু ভবন। নিরাপদ আশ্রয়ের অভাবে চরম দুর্দশায় পড়েছেন স্থানীয়রা। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, শনিবারের হামলায় নতুন গাজা সিটিতে নিহতের সংখ্যা ঊনপঞ্চাশে পৌঁছালেও পুরো গাজা উপত্যকা জুড়ে প্রাণ হারিয়েছেন মোট বাষট্টি জন ফিলিস্তিনি। ফিলিস্তিনি সিভিল ডিফেন্স জানায়, তীব্র বোমা বর্ষণের ফলে শহরের হাজারো মানুষ গৃহহারা হয়ে পড়েছেন। সংস্থার মুখপাত্র মাহমুদ বাসাল বলেন, অবরোধ ও অবিরাম হামলার কারণে গাজা সিটির মানুষের জীবন এখন অমানবিক হয়ে উঠেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, ইসরায়েলি বাহিনী ধারাবাহিকভাবে বোমা বর্ষণ করে শহর দখলের চেষ্টা চালাচ্ছে। দখলদার সেনারা লিফলেট ফেলে স্থানীয়দের প্রাণভয়ে পালিয়ে যেতে বাধ্য করেছে। আল জাজিরার সাংবাদিক হানি মাহমুদের ভাষ্যমতে, প্রতি দশ থেকে পনেরো মিনিট পর পর আবাসিক ভবন ও জনসেবামূলক স্থাপনায় বোমা ফেলা হচ্ছে। গাজার পশ্চিমাঞ্চলে সবচেয়ে বেশি বাস্তুচ্যুত মানুষের জটলা তৈরি হয়েছে। আলশিফা হাসপাতালের প্রধান ডক্টর মোহাম্মদ আবু সালমিয়ার মতে, মানুষ পূর্ব থেকে পশ্চিমে সরে আসছে, কিন্তু দক্ষিণে জায়গা না থাকায় অনেকে আবার গাজা সিটিতে ফিরে আসছে। এবার রোমানিয়ায় ঢুকল রাশিয়ার ড্রোন। এবার রোমানিয়ায় ঢুকে পড়েছে রাশিয়ার একটি ড্রোন। ইউক্রেনে আক্রমণ চালানোর সময় সীমান্ত পেরিয়ে দেশটির আকাশ সীমায় ঢুকে পড়ে ড্রোনটি। তবে সঙ্গে সঙ্গে জরুরি ভিত্তিতে যুদ্ধবিমান উড়িয়ে ড্রোনটি ধাওয়া করেছে রোমানিয়ায়। শনিবারের এই ঘটনা নিশ্চিত করেছে রোমানিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। তারা জানায়, দুটি এফ ষোলো ও দুটি জার্মান ইউরোফাইটার যুদ্ধবিমান উড়িয়ে ড্রোনটিকে অনুসরণ করে রোমানিয়ান বাহিনী। রাডারে ড্রোনটিকে সর্বশেষ চিলিয়া ভেচে গ্রামের কাছাকাছি দেখা যায়। রোমানিয়ার প্রতিরক্ষা মন্ত্রী ইয়োনুত মোস্টেনেউ বলেন, ড্রোনটি ভূপাতিত করার কাছাকাছি চলে গিয়েছিলেন এফ ষোলো পাইলটরা, তবে সেটি আবারও ইউক্রেন সীমান্তে ফিরে যায়। সীমান্ত এলাকায় সম্ভাব্য ধ্বংসাবশেষ খুঁজে দেখার জন্য হেলিকপ্টারও মোতায়েন করা হয়েছে। ন্যাটো আকাশসীমা লঙ্ঘন। পশ্চিমা সামরিক জোট ন্যাটোর অন্যতম সদস্য রোমানিয়া। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান, রুশ ড্রোনটি রোমানিয়ার প্রায় দশ কিলোমিটার ভেতরে প্রবেশ করে পঞ্চাশ মিনিট ধরে ন্যাটো আকাশসীমায় উড়ছে। তিনি দাবি করেছেন, এটি রাশিয়ার যুদ্ধ সম্প্রসারণেরই অংশ। জেলেনস্কি বলেন, রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা, বাণিজ্য শুল্ক আরোপ এবং যৌথ প্রতিরক্ষা এখন জরুরি হয়ে পড়েছে। রোমানিয়ার আকাশসীমায় ড্রোন অনুপ্রবেশের নিন্দা জানিয়েছে সুইডেনও। দেশটির পররাষ্ট্রমন্ত্রী মারিয়া মালমার স্টেনেরগার্দ বলেন, এটি ন্যাটো আকাশসীমায় আরেকটি অগ্রহণযোগ্য লঙ্ঘন। ইসরায়েলকে চ্যালেঞ্জ ছুড়ে গাজার পথে ছুটল জাহাজগুলো। ইসরায়েলি অবরোধ ভাঙতে যুদ্ধবিধ্বস্ত গাজার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার জাহাজগুলো। শনিবার তিউনিশিয়ার বিরজেত বন্দর এবং ইটালির সিসিলি দ্বীপের অগাস্টা বন্দর থেকে বহরের জাহাজগুলো যাত্রা করে। আয়োজকদের শেয়ার করা এক ভিডিওতে দেখা যায়, প্রথম সহায়তা জাহাজটি তিউনিশিয়া থেকে গাজার উদ্দেশ্যে যাত্রা করে। এ সময় কর্মী ও সাংবাদিকরা, যার মধ্যে আনাদুলুর একজন সংবাদদাতাও ছিলেন, যাত্রার মুহূর্তটি ধারণ করেন। ইটালির বহরের আঠারোটি নৌযান সপ্তাহব্যাপী প্রস্তুতি শেষে শনিবার অগাস্টা বন্দর থেকে রওনা হয়। আয়োজকদের বরাতে বলা হয়, এগুলো তিউনিশিয়া থেকে ছাড়তে যাওয়া অন্য জাহাজগুলোর সঙ্গে আগামী সপ্তাহে সমুদ্রে মিলিত হবে। এর মধ্যে বার্সেলোনা থেকে ছাড়ার পরবর্তী বহরও থাকবে। আনাদুলুর প্রতিবেদনে বলা হয়েছে, ইতালির প্রধান বিরোধী দল ডেমোক্রেটিক পার্টির পিডি এমপি আরতুরো কোস্তো স্কোত্তো ও ইউরোপীয় সংসদ সদস্য আনালিসা কোরাডর সহ বেশ কয়েকজন রাজনৈতিক ব্যক্তিত্ব এই যাত্রায় অংশ নিয়েছেন। মধ্যপ্রাচ্যে উত্তেজনার মধ্যে ইসরায়েলে যাচ্ছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। কাতারে হামাস নেতাদের লক্ষ্য করে হামলা এবং পশ্চিম তীরে অবৈধ ইহুদি বসতি সম্প্রসারণকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যে মার্কিন মিত্র দেশগুলোর উত্তেজনায় চলার মধ্যে ইসরায়েল যাচ্ছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। গতকাল শনিবার তিনি ইসরায়েলের উদ্দেশ্যে দেশ ছাড়েন। উড়োজাহাজে ওঠার আগে রুবিওর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। কাতারে হামলার ঘটনায় যুক্তরাষ্ট্র মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সন্তুষ্ট ছিলেন না বলে জানান তিনি। তবে রুবিও বলেন, ওই ঘটনা ইসরায়েলের সঙ্গে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক সম্পর্কে প্রভাব পড়বে না। এ হামলা গাজার জিম্মিদের পুনরুদ্ধারে ট্রাম্পের আকাঙ্ক্ষাকে কিভাবে প্রভাবিত করতে পারে সে বিষয়ে ইসরায়েলের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করবেন তিনি। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেন, যা হওয়ার হয়েছে, আমরা তাদের সঙ্গে দেখা করব, ভবিষ্যতে কি হবে তা নিয়ে কথা বলবো।
এখন আটচল্লিশ জন জিম্মি আছেন। অবিলম্বে তাদের সবাইকে একসঙ্গে মুক্ত করা দরকার। আর এটি শেষ হলেও সামনে অনেক কঠিন কাজ বাকি। তিনি আরও বলেন, গাজাকে এমনভাবে পুনর্নির্মাণ করতে হবে যাতে নিজেদের প্রত্যাশা মাফিক মানসম্মত জীবনযাপন করতে পারেন সেখানকার বাসিন্দারা। এদিকে ইসরায়েল থেকে ফিরে আগামী সপ্তাহে ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পিত ব্রিটেন সফরে যোগ দেবেন মার্কো রুবিও। পাকিস্তানের সন্ত্রাসী হামলায় রক্তক্ষয়ী সংঘর্ষ, সেনাসহ নিহত চৌষট্টি। পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া কেপি প্রদেশে গত চার দিনে ভয়াবহ সংঘর্ষে প্রাণ হারালেন অন্তত চৌষট্টি জন। নিহতদের মধ্যে রয়েছেন উনিশ জন সেনা সদস্য এবং ভারত সমর্থিত ফিতনা আল খাওয়ারিজের পঁয়তাল্লিশ জন সন্ত্রাসী। দেশটির আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর শনিবার এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে। আইএসপিআর এর তথ্য মতে দশ থেকে তেরো সেপ্টেম্বর পর্যন্ত তিনটি পৃথক অভিযানে এসব সংঘর্ষ ঘটে। খবর জিও নিউজের। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বাজৌর পরিচালিত গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বাজৌরে পরিচালিত অভিযানে সেনারা সফলভাবে টার্গেট স্থল আক্রমণ করে। তীব্র বন্দুকযুদ্ধের পর নিহত হয় বাইশ জন সন্ত্রাসী। অন্যদিকে দক্ষিণ ওয়াজিরিস্তানে পরিচালিত অভিযানে আরও তেরো জন সন্ত্রাসী নিহত হন। তবে এই সংঘর্ষে প্রাণ হারান অন্তত বারো জন সেনা সদস্য। আইএসপিআর এর দাবি, এসব অভিযানে ভারত সমর্থিত সন্ত্রাসীদের কাছ থেকে অস্ত্র ও গোলা বারুদ উদ্ধার করা হয়েছে। এরা দীর্ঘদিন ধরে সীমান্ত অঞ্চলে সক্রিয় ছিল। এছাড়া প্রাপ্ত গোয়েন্দা তথ্য অনুযায়ী এসব হামলায় আফগান নাগরিকদেরও সম্পৃক্ততা রয়েছে। অন্তর্বর্তী সরকারের মধ্যে হাসিনার ফ্যাসিবাদের প্রতিচ্ছবি জি এম কাদের। অন্তর্বর্তী সরকারের মধ্যে পতিত শেখ হাসিনার ফ্যাসিবাদের প্রতিচ্ছবি দেখা যাচ্ছে বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান জি এম কাদের। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার যেন শেখ হাসিনার ফ্যাসিবাদী সরকারের আয়নার প্রতিবিম্ব প্রতিচ্ছবি হিসেবে আবির্ভূত হয়েছেন। শনিবার বিকেলে রাজধানীর কাকরাইল জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আয়োজিত এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে জি এম কাদের এমন মন্তব্য করেন। কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা জেলা জাতীয় পার্টির এক কর্মী সমাবেশের আয়োজন করা হয়েছিল। জি এম কাদের বলেন, ওইটুকু ছাড়া ফ্যাসিবাদের চরিত্রে কোন রকম পরিবর্তন আমরা দেখি না, প্রতিবিম্ব দেখছি। ফ্যাসিবাদী সরকার যাকে বলেন, কর্তৃত্ববাদী সরকার বলেন, অত্যাচারী সরকার বলেন, বৈষম্যের সরকার বলেন, সেই সরকারের প্রতিচ্ছবি আমরা বর্তমান অন্তর্বর্তী সরকারে দেখছি।